রাধে রাধে বন্ধুরা, আজকে আমি এসেছি পড়াগলী মহাভারত নিয়ে আলোচনা করতে। পড়াগলী মহাভারত লিখেছেন কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বর ছিলেন হোসেন শাহের সেনাপতি, পরাগল খাঁয়ের সভাকবি। এই পরাগল খাঁর নির্দেশে কবি পরমেশ্বর হোসেন শাহকে সন্তুষ্ট করার জন্য একদিনে পাঠ করার উপযুক্ত মহাভারত অনুবাদ করেন। তার কাব্যের অপর নাম পড়াগলী মহাভারত। কাব্যের বৈশিষ্ট্য হল, কবীন্দ্র পরমেশ্বর তার মহাভারতে হোসেন শাহকে কৃষ্ণের অবতার বলে মনে করেছেন। মহাভারতের মূল কাহিনীগুলিকে অতি সংক্ষিপ্ত অনুবাদ করেছেন তিনি। তত্ত্বকথা যেহেতু এই সেনাপতির মনোরঞ্জন করতে পারবে না, সেই ভেবে তিনি তত্ত্বকথাগুলিকে বাদে রেখেছেন। এই কাব্যে কবি প্রতিভা তেমন কোনো নিদর্শন দেননি তিনি। তবুও এই মহাভারত আমাদের কাছে খুবই জনপ্রিয়। রাধে রাধে।